আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব ঘরোয়া উপকরণে আলুর দম। আলুর দম তৈরি করার জন্য প্রথমে আমি হাফ কেজি আলুকে ছিলে পরিষ্কার করে দুখণ্ড করে কেটে নিয়েছি। আলুর সাথে আমি নিয়ে নিচ্ছি 4-5টা পেঁয়াজকে কুচি করে কেটে, দুটা টমেটো কুচি, 10-12টা কাঁচামরিচ কুচি এবং পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। আলুর দম তৈরি করার জন্য প্রথমেই আমি একটি কড়াইতে 1 কাপ পরিমাণে সরিষার তেল গরম করে নিব। হাফ কেজি আলুর জন্য আমরা 1 কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করব। তেল গরম হয়ে আসলে এর মাঝে আমরা আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে ভেজে নেব। সরিষার তেলে রান্না করার একটি সমস্যা হচ্ছে, তেল উতরানোর কারণে ঠিকঠাক মতো পেঁয়াজগুলো বেরেস্তা হচ্ছে কিনা তা বুঝতে পারা যায় না। কিন্তু আলুর দম তৈরি করার জন্য সরিষার তেলটাই পারফেক্ট। পেঁয়াজগুলো যখন হালকা বেরেস্তা হয়ে আসবে তখন এর সাথে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গরম মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
স্বাদ মতো লবণ দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নিব।
5 মিনিট পর আগে থেকে কেটে রাখা টমেটো কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আবার কিছুটা সময় রান্না করে নিব, যেন টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। টমেটোগুলো সেদ্ধ হয়ে আসলে এ পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপর সবগুলো আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নেব। মাঝে দিয়ে আমি আলুগুলোকে নেড়ে চেড়ে দেব, যেন উপর নিচে ভালোভাবে সেদ্ধ হতে পারে। আলু যখন সেদ্ধ হয়ে যাবে এবং পানিগুলো যখন শুকিয়ে আসবে তখন এর সাথে আমি ধনিয়া পাতা কুচিগুলো অ্যাড করে দেব।
তারপর হাফ চা চামচ জিরার গুঁড়ো অ্যাড করে দিব। আর 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম আলুর দম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।